প্যারাশুট নিয়ে ভ্রমণ করতে গিয়ে লোকটি প্যারাশুট নিয়ে একটি পাহাড়ের খাদে আটকে গেল। তার যখন জ্ঞান ফিরল, সে দেখল একটি ছাগল তাকে চেটে তার জ্ঞানটি ফিরিয়ে দিয়েছে। তিনি তখন বুঝতে পারলেন তিনি বড় একটি পাহাড়ের খাদে আটকা পড়ে গেছেন, এখান থেকে বেরোনোর কোনো পথ নেই, তার মৃত্যু অবধারিত। কিন্তু তিনি অনেক চেষ্টা করার ট্রাই করলেন। তিনি তার হাতের কাছে যা কিছু আছে সেগুলো দিয়ে চেষ্টা করলেন প্রথমে। তারপরে তিনি দেখলেন তার কাছে দুইটা ছুরি আছে, সে দুইটা ছুরি তার পায়ে নিলেন, তারপর আরেকটা ছুরি তিনি হাতে নিলেন। হাতে নিয়ে পাহাড়ের গায়ে বিঁধতে বিঁধতে তিনি উপরে ওঠার চেষ্টা করতে থাকলেন। কিন্তু উপরে উঠতে গেলেই তো আর সহজ কথা নয়, পাহাড় বেয়ে উপরে ওঠা কি এত সহজ? এমন সময় একটি ছুরি ভেঙে তিনি পড়ে গেলেন। তার পড়ার ঝাঁকুনিতে যে গাছের সাথে প্যারাশুটটি বেঁধেছিল সেটা ভেঙে যেতে লাগলো। এমন সময় তিনি দ্রুত সে প্যারাশুটের সুতাটি ছিঁড়ে দিলেন। প্যারাশুটের সুতাটিও যখন কাটা হয়েছে, ঠিক সেই সময় সুতাটিও ছিঁড়ল, সেও পড়ে গেল। তিনি তখন লক্ষ্য করলেন কিভাবে এখান থেকে বাঁচা যায়। তিনি মহা বিপদে পড়েছেন। এ যাত্রায় যদি বেঁচে যান তিনি তাহলে আর কখনোই প্যারাশুট উঠবেন না। এমন সময় তিনি উপরে লক্ষ্য করে দেখলেন ছাগলটি কি সুন্দর পাহাড়ের গায়ে যে নোনতা লেগে আছে, ঘাস লেগে আছে, সেগুলো খাচ্ছে। ছাগলটি যেই কৌশল অবলম্বন করে পাহাড়ের উপর ঝুলে আছে, তিনিও সেই কৌশল অবলম্বন করার চেষ্টা করলেন এবং কিছুটা সফল হলেন। তিনি আস্তে আস্তে ওইভাবে উপরে ওঠার চেষ্টা করলেন। উপরে উঠে দেখে অনেক ছাগল, কিন্তু ইতিমধ্যেই বরফের ধস আবার শুরু হয়ে গেছে। তিনি খুব দ্রুত সেখান থেকে পালানোর জন্য চেষ্টা করতে থাকলেন। পালিয়ে উপরে উঠতে গেলেন এবং এই মুহূর্তেই দেখলেন, তিনি যখনই উপরে উঠলেন দেখলেন আরেকটি বড় ছাগল, পাঠা ছাগল তার জন্য বসে আছে। প্রথমে তাকে একটা গুঁতো দিলেন এবং তিনি ছিটকে পড়ে যেতে লাগলেন। তারপর তিনি আবার কষ্ট করে উপরে উঠলেন। এমন সময় তিনি চেষ্টা করলেন এই ছাগলকে দিয়েই তাকে বাঁচতে হবে। দ্বিতীয়বার যখন তাকে গুঁতা দিতে গেল, সে তখন তার শিং দুটি টেনে ধরলেন এবং ছাগলটি তাকে বাঁচানোর জন্য শিং দুটি দিয়ে সে উপরে উঠেতে থাকলো এবং সে উপরে উঠে গেল। লোকটি বুঝতে পারল ছাগলটি তার জীবন বাঁচিয়েছে এবং সেই ছাগলটির কাছে তিনি কৃতজ্ঞতা এবং সারাদিন কৃতজ্ঞ থাকবেন।